তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কেন জানি না তোমাকে হারিয়ে ফেলার একটা অদ্ভুত ভয় কাজ করে সব সময়। তোমার মুখে অন্য কারোর নাম শুনলেই বুকের ভেতরটা হঠাৎ কেঁপে ওঠে। তোমার ফোন একটু বিজি পেলেই মনে হয় তুমি আমার থেকে হারিয়ে যাচ্ছ। জানো, ভালোবাসা মানে শুধু হাসি খুশির গল্প নয়, ভালোবাসার ভেতরে লুকিয়ে থাকে একরাশ ভয়, একরাশ অজানা আতঙ্ক। আমি হয়তো একটু বেশিই ভাবি, কিন্তু সত্যি বলছি, আমি তোমায় এতটাই ভালোবাসি যে তোমায় হারানোর চিন্তাতেই আমার মন কেঁপে ওঠে। যখন তুমি দেরি করে রিপ্লাই দাও, আমি নিজেকে বোঝাই হয়তো ব্যস্ত আছে, কিন্তু মনটা মানে না। মন বলে না, তুমি আগের মতো আর নেই। মনে হয় যদি কখনো তোমায় হারিয়ে ফেলি, আমি হয়তো আর বাঁচতে পারবো না। আমার এই নিঃস্ব শরীরটা প্রাণহীন খাঁচা থাকবে। তুমি জানো না, প্রতিটা ছোট জিনিস তোমার সঙ্গে জড়িয়ে আছে। তোমার প্রিয় গান, তোমার হাসি, তোমার কণ্ঠ, এমনকি তোমার নামটা শুনলে বুকের ভেতরে কেমন একটা চাপা কষ্ট জাগে। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে প্রতিদিন সেই মানুষটার জন্য চিন্তা করা, প্রার্থনা করা, আর সবচেয়ে বেশি তাকে হারানোর ভয় পাওয়া। আমি জানি আমি হয়তো তোমাকে জোর করে ধরে রাখতে পারবো না, কিন্তু একটা কথা মনে রেখো, কেউ তোমাকে যতটা ভালোবাসতে পারবে, আমি তার থেকেও বেশি ভালোবাসি নিঃসন্দেহে। যদি কোনো দিন আমি চুপচাপ হয়ে যাই, যদি কথা বলা বন্ধ করে দিই, ভেবো না আমি বদলে গেছি। আমি শুধু ক্লান্ত হয়ে গেছি প্রতিবার তোমায় হারানোর ভয় পেয়ে নিজেকে হারাতে হারাতে। তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমাকে হারানোর ভয়টাই আজ আমার সবচেয়ে বেশি কষ্টের কারণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনারা যদি কারোর জন্য এই ধরনের অনুভূতি হয় তাহলে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।